Shakti Bhim hi hello. Shakti ভাই হাই হ্যালো, কোথা থেকে লাইভ দেখছো? লাইক করার জন্য লাইক করার জন্য অসংখ্য ধন্যবাদ। এইভাবে পাশে থেকো, সাপোর্ট করো। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে প্লিজ সাপোর্ট করো। প্লিজ সবাই লাইভে জয়েন করো। তাড়াতাড়ি লাইভে সবাই জয়েন করো। শক্তি ভাই হাই হ্যালো, কোথা থেকে লাইভ দেখছো কমেন্ট করো। সবাই প্লিজ লাইভে জয়েন করো। আমার সকল ফ্রেন্ডসরা লাইক করো, মিষ্টি করে একটা কমেন্ট করো।
চলে এসো সকল বন্ধুরা, কমেন্ট করো তোমরা, লাইক করে মিষ্টি করে একটা কমেন্ট করো। विशाल सखिया नमस्ते भाभी जी, नमस्ते। চলো নেক্সট কমেন্ট। লাইক কোথায়? লাইক প্লিজ বন্ধুরা, লাইক করে মিষ্টি করে কমেন্ট করো। সবাইকে চ্যানেলে স্বাগত। যারা লাইভে জয়েন করেছো তারা প্লিজ একটা লাইক করে মিষ্টি করে একটা কমেন্ট করো। এবং হ্যাঁ, कहाँ से हो? हम पश्चिम मेदिनीपुर से है। বাট যারা যারা লাইভে জয়েন করছো তারা প্লিজ চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে অবশ্যই সাপোর্ট করো এবং লাইক করে মিষ্টি করে কমেন্ট করো। তাড়াতাড়ি চলে এসো বন্ধুরা আমার, প্লিজ সবাই জয়েন করো। জয়েন করতে দেরি হচ্ছে কেন? চলে এসো তাড়াতাড়ি লাইভে। লাইক কোথায়? ঝটপট লাইক করো যারা এসছো। কি লাইভটা ভালো লাগছে না নাকি? आप कहाँ से हो? हम हम পশ্চিম মেদিনীপুর से है। দুটো লাইক হয়ে গেছে, thank you thank you আমার সকল ফ্রেন্ডসদের। প্লিজ তোমরা এইভাবে সাপোর্ট করো, এইভাবে পাশে থেকো। এবং যারা এখনও কমেন্ট করোনি প্লিজ লাইক করে মিষ্টি করে একটা কমেন্ট করো। তোমাদের সঙ্গে চলে এলাম গল্প করতে, তোমাদের সঙ্গে গল্প করলে মনটা ভালো হয়ে যায়। প্লিজ তাই বলছি তাড়াতাড়ি সবাই লাইভে এসো, অনেক গল্প হবে। বাট কমেন্ট কমেন্ট নেই, কি ব্যাপার? Ratnakar Hansa, hi hello, ঠিক hi hello, please like করে মিষ্টি করে একটা কমেন্ট করো। তোমরা লাইভে আসছো আবার চলে যাচ্ছ, বাট প্লিজ যারা লাইভে আসো তারা জয়েন করে কমেন্ট করো। कहाँ से हो जी? हम पश्चिम मेदिनीपुर से है। आप कहाँ से लाइव देख रहे हो वो कमेंट करना। এই দেখো তোমরা কি শুনতে পাচ্ছ না?
উড়িষ্যা, উড়িষ্যা, উড়িষ্যা থেকে লাইভ দেখছো? Okay, thank you, thank you Orissa থেকে লাইভ দেখার জন্য। উড়িষ্যা থেকে লাইভ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এবং চ্যানেলটিতে তোমরা নতুন যদি হয়ে থাকো তো চ্যানেলটিকে সাপোর্ট করো। এবং যারা এখনো লাইভে এসে লাইক করোনি তারা প্লিজ একটা করে লাইক করো এবং মিষ্টি করে একটা কমেন্ট। এইটুকু গলাও বসে যাচ্ছে। Thank you, thank you. তিনটে লাইভ হয়ে গেল শুধু তোমাদের জন্য। তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এইভাবে পাশে থেকো। তোমার নাম কি? আমার নাম আমার নাম সরস্বতী অধিকারী। শুনতে পেয়েছো? আমার নাম সরস্বতী অধিকারী। আশা করি শুনতে পেয়েছো বন্ধুরা। প্লিজ যারা লাইভে এসছো তারা একটা করে লাইক করে মিষ্টি করে কমেন্ট করো। কমেন্টের অবশ্যই রিপ্লাই দেবো। যারা যারা এখন লাইভে কমেন্ট করছে আমি সবাই রিপ্লাই দিচ্ছি, বাট তোমরাও একটা লাইক করে মিষ্টি করে কমেন্ট করো এবং আমার চ্যানেলে এসে আমাকে সাপোর্ট করো। অনেক আশা নিয়ে আসা লাইভে, বাট তোমাদের সঙ্গে গল্প করতে ইচ্ছে হয় তাই আসা। তোমরা অনেক বন্ধুরা সত্যি নিজে ভালো ভালো তোমরা কমেন্ট করো এবং তোমরা অনেক কিছু চ্যানেলটিকে সাপোর্ট করো। এগারো জন লাইভে ছিল বাট তিনে চলে এলো কেন বুঝতে পারছি না, কি আমার সাউন্ড যাচ্ছে না? প্লিজ তোমরা যারা লাইভটা দেখছো তারা প্লিজ কমেন্ট করো। কমেন্ট যদি না থাকে তাহলে রিপ্লাই কি দিব বলো? বাট তোমরা কি শুনতে পাচ্ছ না? এইরকম কি ডিস্টার্ব হচ্ছে? বাট ডিস্টার্ব হওয়ার কথা নয়। কি যে হচ্ছে? প্লিজ তাড়াতাড়ি লাইভে আসো এবং লাইক করে মিষ্টি করে একটা কমেন্ট করো। তোমাদের কমেন্টের জন্যই বসে আছি, তোমরা কমেন্ট করবে আমি রিপ্লাই দেবো, তাই জন্য আমার লাইভে আসা। এবং আজকে আমি লাইভে কোনো বিষয় নিয়ে আসিনি, বাট এসছি। তোমরা প্রত্যেককে লাইভে এসে লাইক করে একটা কমেন্ট করবে, সেই কমেন্টে রিপ্লাই দেবো। বাট আমি ভিডিও করি, আমার ব্যাপারে তোমাদের অনেক কিছু প্রশ্ন অবশ্যই জাগতে পারে জাগতে পারে, সেইগুলো উত্তর দেওয়ার জন্য আসা। প্লিজ তাড়াতাড়ি কমেন্ট।
তোমরা যদি এইভাবে থাকো, আমি বেশিক্ষণ থাকবো না বন্ধুরা, আর বেশিক্ষণ থাকবো না, দশ মিনিট। প্লিজ যাদের আমার যারা নতুন ফ্রেন্ডসরা এসছো লাইভে, তারা প্লিজ একটা করে লাইক করে কমেন্ট করো। আমি বেশিক্ষণ থাকবো না, দশ মিনিট। এই দশ মিনিটে প্লিজ যারা লাইভে আসো তারা লাইক করে মিষ্টি করে একটা কমেন্ট করো। যারা নতুন ফ্রেন্ডসরা লাইভে জয়েন করছো, প্লিজ তোমরা লাইভটে এসে কি ব্যাপার হচ্ছে বলো তো, তোমরা কি শুনতে পাচ্ছ না? তাহলে আসছো যাচ্ছ, কি কমেন্ট করতে ইচ্ছে করছে না? চুপি চুপি খেলা করো একই চলো না, সাত সাগর আর তেরো নদী পার হয়ে তুমি আসতে যদি, রূপকথার রাজকুমার কুমার হয়ে আমাকে যদি, সাত সাগর আর তেরো নদী পার হয়ে তুমি আসতে যদি, রূপকথার রাজকুমার হয়ে আমাকে যদি।
मोहब्बत में कोई आशिक बन जाता है दीवाना, अगर एक बार हो जाए किसी पे दिल जो आ जाए, मुश्किल होता है दिल। प्लीज फैन ऑफ कीजिए, प्लीज फैन ऑफ कीजिए। क्यों नहीं सुनाई दे रही है? হ্যালো হ্যালো, যারা লাইভে আসছো তারা কি শুনতে পাচ্ছ না বলতে চাইছো? আমাকে হেডফোন আছে। হ্যালো, প্লিজ যারা লাইভে এসছো কি তারা প্লিজ লাইক করো, লাইক করে কমেন্ট করো। কি ব্যাপার বলো তো? তোমরা বলছো ফ্যান চলছে শুনতে পাচ্ছ না, তাই তো? आपकी वॉइस सुनाई नहीं दे रही है। হ্যালো হ্যালো বন্ধুরা, এখন শুনতে পাচ্ছ? হ্যালো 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 ফ্রেন্ডসরা যারা লাইভে জয়েন করেছো তারা প্লিজ একটা করে লাইক এবং মিষ্টি করে কমেন্ট করো। এখন কি আমার ভয়েস শুনতে পাচ্ছ? কমেন্ট করো। প্লিজ ফ্যান সুইচ অফ कीजिए। ওকে, ফ্যান চালালে শুনতে পাও না বলো। পরে কখনো আসবো লাইভে, অবশ্যই এই বিকেল তিনটে নাগাদ, তখন কথা হবে। এখন চলে যাচ্ছি, টাটা, সকলে ভালো থেকো। জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, টাটা।